Audio Jungle. Audio Jungle.
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন স্কুলে আগুন। পুরুলিয়া জেলা স্কুলের ঘটনা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজ তৃতীয় দিন ইকোনমিকস পরীক্ষা চলাকালীন স্কুলের মাস্টাররা আগুনের ধোঁয়া দেখতে পান। সঙ্গে সঙ্গে পুলিশ ও দমকলকে খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন এলেও সেই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারেনি। পরে আরেকটি দমকলের ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ চালাচ্ছে। স্কুলের পেছনের দিকে বেশ কিছুটা জায়গা রয়েছে, সেখানে গাছের শুকনো পাতা ও গাছের শুকনো কাঠ পড়ে রয়েছে। সেই শুকনো পাতায় আগুন লাগে। দ্রুততার সঙ্গে সেই আগুন ছড়িয়ে পড়ে। বেশ কিছুটা জায়গায় পড়ে থাকা শুকনো পাতা দিয়ে আগুন লেগেই ছড়িয়ে পড়ে এই আগুন। যদিও এই আগুন লাগার ফলে পরীক্ষার কোনো প্রভাব পড়েনি।
জেড করো, Z Z Z Z Z করো।
এটা বোঝা যায়নি কীভাবে লেগেছে। আমরা যখনই দেখেছি এক না একটু ধোঁয়া উঠছিল, তখনই ফায়ার ব্রিগেডে ফোন করি এবং মিনিট কয়েকের মধ্যে গাড়ি এসে ওটাকে নেমানোর ব্যবস্থা করেছে, মানে চলছে আর কি।
হ্যাঁ, এই মুহূর্তে তো পরীক্ষা চলছে,
পরীক্ষা চলছে। আমাদের স্টুডেন্ট খুবই কম আছে, ফলে এমনি কোনো আর ওই যারা পরীক্ষা দিচ্ছে আমাদের পরীক্ষার হলগুলো দূরে আছে।
পরীক্ষার কোনো অসুবিধা কিছু?
না, কোনো অসুবিধা হয়
কিভাবে আগুন লাগলো কি মনে হচ্ছে?
বলা যাচ্ছে না কীভাবে। পিছন দিকটা আমাদের মানে ক্যাম্পাসের বাইরে যেটা জঙ্গল আছে সেখানে কোনো কারণে তো লেগেছে, জানা যায়নি কীভাবে হয়েছে।
এই বাইরের লোকের কি আনাগোনা এখানে আছে?
না না, সেরকম পুরো আজ তো পুরো পুলিশ আছে চারদিকে পরীক্ষার জন্য।
তাহলে এই
এমনিতেও কেউ আসে না বাইরে, আমাদের গেট বন্ধ থাকে সবসময়
মূলত শুকনো পাতা থেকে আগুনটা লেগেছে।
মনে হয়।
কি নাম স্যার আপনার?
সুজিত খান।